আগামী একুশে ডিসেম্বর থেকে পঁচিশে ডিসেম্বর পর্যন্ত আগরতলার স্বনামধন্য ক্লাব অর্থাৎ নেতাজি প্লে ফোরাম সেন্টারে অনুষ্ঠিত হতে যাচ্ছে পেটুক সমাবেশ। এই পেটুক সমাবেশ তৃতীয়বারের জন্য অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই পেটুক সমাবেশে মোট তেতাল্লিশটি বিভিন্ন স্টল থাকবে, যেখানে রকমারি খাবার থাকবে, পাশাপাশি সরকারিও এক দুইটি স্টল থাকবে। ফাস্টফুডের পাশাপাশি বিভিন্ন ধরনের পিঠে পুলিও থাকবে বলে শুক্রবার এক সাংবাদিক সম্মেলনে জানান ক্লাব কর্মকর্তারা। মূলত এই ফুড ফেস্টিভ্যালকে কেন্দ্র করে live music session, fashion show, dance কম্পিটিশনও থাকবে।
যে পেটুক সমাবেশ থ্রি আমরা এবার তেতাল্লিশটা স্টল নিয়ে করছি, গত বছর আমাদের বত্রিশটা ছিল। তো এখানে বিভিন্ন ধরনের খাওয়ার আইটেম থাকবে স্টলগুলিতে, পিঠা থেকে শুরু করে বিভিন্ন স্ন্যাক্স জাতীয় খাবারও থাকবে। তাছাড়া গভর্নমেন্টেরও তিন চারটে স্টল থাকবে, যেমন ব্যাম্বো মিশন, স্কিল ডিপার্টমেন্ট এবং ট্যুরিজমেরও স্টল থাকবে।
ব্যুরো রিপোর্ট, dainik prohor।